গোপালভারের বুদ্ধির জয়। একবার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র এক অদ্ভুত খেয়াল করলেন। তিনি ভাবলেন, দেখি তো আমার সভাসদরা কতটা বুদ্ধিমান আর চতুর। তিনি সভায় ঘোষণা করলেন, আগামী সপ্তাহে সবাইকে এমন একটি মিথ্যা কথা বলতে হবে, যা শুনে মনে হবে সত্যি, কিন্তু আসলে তা একেবারে মিথ্যা। যে সবচেয়ে চমকপ্রদ মিথ্যা বলবে, তাকে পুরস্কার দেওয়া হবে। সবাই যার যার মতো গল্প তৈরির প্রস্তুতি নিতে লাগল। কেউ বলছে তারা চাঁদে ঘুরে এসেছে, কেউ বলছে তারা বাঘের সঙ্গে দাবা খেলেছে। গোপালভার তো চুপচাপ বসে হাসছেন। শেষমেশ দিনটি এলো। রাজসভা জমজমাট। একে একে সভাসদরা এসে তাদের বানানো মিথ্যা গল্প বলতে লাগল। সবাই খুব চেষ্টা করল, কিন্তু কোনো গল্পই রাজাকে খুব একটা মুগ্ধ করতে পারল না। রাজা কিছুটা হতাশ হলেন। শেষে ডাক পড়ল গোপালভারের। তিনি উঠে দাঁড়ালেন, মাথায় চিরচেনা পাগড়ি, মুখে দুষ্টু হাসি। গোপাল শুরু করলেন, রাজামশাই, একদিন আমি নদীর ধারে হাঁটছিলাম, হঠাৎ দেখলাম এক বিশাল গাভী নদীতে মাছ ধরছে। রাজা অবাক, গাভী মাছ ধরছে? গোপাল বললেন, হ্যাঁ রাজামশাই, সে নিজের লেজ দিয়ে নদীর পানি ফেলে ফেলে মাছ ধরছিল। তারপর পাশে থাকা এক শিয়াল এসে গাভীর কানে কানে বলল, ভাই গাভী, মাছ একটু ভাজি করে খাও না কেন? তখন গাভী বলল, আমার হাঁড়ি তো আগুনে পুড়ে গেছে, তুমি একটু এনে দাও। এই বলে শিয়াল দৌড়ে হাটে গেল হাঁড়ি কিনতে। পুরো সভা হেসে কুটিপাটি। রাজাও থামতে পারলেন না। রাজা বললেন, গোপাল, এ তো একেবারে অবিশ্বাস্য, কিন্তু তুমি এমনভাবে বললে যেন ঘটনাটা আমি নিজের চোখে দেখেছি। গোপাল মাথা ঝুঁকিয়ে বললেন, রাজামশাই, আপনি তো বলেছিলেন মিথ্যা বলবো, কিন্তু যেন শুনে সত্যি মনে হয়। রাজা হেসে উঠে বললেন, বা গোপাল, তুমি আবারও প্রমাণ করলে তোমার মতো বুদ্ধিমান এ রাজ্যে আর কেউ নেই। এই প্রতিযোগিতার বিজয়ী তুমি। তারপর গোপালকে রাজভাণ্ডার থেকে মোটা পুরস্কার দেওয়া হলো, দুইটা সোনার মুদ্রা আর এক হাঁড়ি মিঠাই। গোপাল মিষ্টি মুখ করে বললেন, রাজামশাই, আজ যদি সেই গাভীটা থাকতো, তাকেও একটু মিঠাই দিতাম। সবার হো হো হাসি। গল্পের শিক্ষা: সত্য মিথ্যার পার্থক্য বোঝা যেমন জরুরি, তেমনি বুদ্ধিমত্তা দিয়ে কিভাবে সবাইকে আনন্দ দেওয়া যায়, তা গোপালভার আমাদের দেখিয়েছেন।